প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা Arjun Singh জয় বাংলা স্লোগানকে জেহাদি বলে ঘোষণা করলেন। দেখুন কি বললেন।
সভায় জয় বাংলাকে জেহাদিদের স্লোগান বলে উল্লেখ করেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ।
জয় বাংলা বললে যেভাবে দীপু দাসকে যেভাবে পুড়িয়ে বাংলাদেশে মারা হয়েছে, জয় বাংলা বলে যেভাবে চন্দন দাস হরগোবিন্দ দাসকে কুপিয়ে কুপিয়ে মারা হয়েছে, এই জয় বাংলা কিন্তু জেহাদিদের স্লোগান, এই জয় বাংলা কিন্তু বাংলাদেশি রোহিঙ্গাদের স্লোগান। তাদেরকে থাপড়াবো, তাদেরকে পেটাবো।
Arjun Singh, আপনার কি মাথা খারাপ হয়ে গেছে? জয় বাংলা মানে তো এই পশ্চিমবঙ্গ তথা আমাদের এই বাংলার যে জয়গান, সেটা যদি বাংলাদেশের স্লোগানের সঙ্গে মিশে যায় তাতে কি হয়েছে? আজকে মে গড ব্লেস you যদি একজন ইউরোপিয়ান বলেন, তাহলে আপনি বললে সেটা কি কোনো অন্যায় হয়ে যাবে? এটা কখনো ঘটনা ঘটতে পারে? আজকে ভারতবর্ষের সর্বোচ্চ যিনি রাষ্ট্রপতি, তিনি তো এই জয় বাংলা বলে তিনি উচ্চারণ করেছিলেন, তবে কি এটা জেহাদি বলে আপনি তাকে বর্ণনা করতে পারেন? এটা কি কখনো হয়? এটা কি কখনো সংবিধান স্বীকৃতি দেয়? আপনারা প্রত্যেকটা বিষয়কে একটা হিন্দু মুসলমান একটা সাম্প্রদায়িকের মোড়কে আনার চেষ্টা করছেন। রাজনৈতিকভাবে কেন ফাইট করতে পারছেন না মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে? তৃণমূল কংগ্রেস এবং মমতা বন্দ্যোপাধ্যায় যে যেভাবে এগোচ্ছেন, সরকারি প্রকল্পগুলো নিয়ে মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করছেন, একটা প্রো পিপল অ্যাক্টিভিটিস করছেন। হিন্দু মুসলমান শিখ খ্রিস্টান এই পশ্চিমবঙ্গে হয় না, এখানে পুরো জনসাধারণকে দেখা হয়। লক্ষ্মীর ভাণ্ডার থেকে কন্যাশ্রী, সবুজ সাথী থেকে স্বাস্থ্যসাথী, এটা কিন্তু কোনো ধর্মের ভিত্তিতে হয় না। আপনি তো এই রাজ্যে বাস করেন, আপনারও মনে হয় পরিবারে এগুলো নেওয়া আছে। তবে কেন জয় বাংলা স্লোগানকে এত ভয় পাচ্ছেন? জয় বাংলা মানে বাংলার যে জয়গান, অর্থাৎ পশ্চিমবঙ্গ আমাদের যে জয়গান, এগিয়ে যাওয়ার যে বার্তা, তাকেই সেলিব্রেশন করতে গেলে আপনাকে জয় বাংলা বলতে হবে। কেন এটাকে আপনি জেহাদি বলছেন? যারা জয় বাংলা বলছে তাদেরকে আপনি অপমান করছেন। রাষ্ট্রপতির মতো একজন এরকম একজন ব্যক্তি যিনি সর্বোচ্চ পদের অধিকারী ভারতবর্ষে, হেড অফ the state বলা হয়, তিনি পর্যন্ত পশ্চিমবঙ্গে এসে জয় বাংলা বলেছিলেন, আর আপনারা সেই জয় বাংলাকে কিভাবে জেহাদি বলছেন? Arjun Singh, আপনি হেরে গিয়ে কি আপনার মাথা খারাপ হয়ে গেছে? আপনি কোথায় কি বলতে হয় এখনো জানেন না? আপনাদের যে সাতটা বিধানসভা কেন্দ্র যেটা রয়েছে সেটা কি আপনি ধরে রাখতে পারবেন? বিজেপি আপনাকে তো প্রার্থী করেছিল, তবে কেন জিততে পারলেন না? কেন জনমানুষের সঙ্গে আপনার সম্পর্ক নেই? আপনার তো গ্রাসরুটের সঙ্গে সম্পর্ক ছিন্ন হয়ে গেছে। যদি থাকতো তবে কেন জিততে পারলেন না? আপনি তো গোসা করে চলে গেছিলেন মমতার সভা থেকে। মমতা তো আপনাকে বলেছিলেন যে আপনাকে বিধানসভাতে প্রার্থী করা হবে, আপনি বললেন কি না আমি এমপি হয়ে থাকতে চাই। তবে কেন এমপি হতে পারলেন না? আপনার সেই ক্যারিশমা কোথায় গেল? মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি সরে গেল, ব্যাস আপনি হেরে গেলেন। তার মানে আপনাদের নিজস্ব কোনো কিছু নেই, আপনাদের ইন্ডিভিজুয়াল কোনো পপুলারিটি নেই, আপনারা শুধুমাত্র একটা ঘোলা জলে রাজনীতি করতে আসছেন। জয় বাংলা স্লোগানকে কেন আপনারা এভাবে দেখছেন? আপনাদের দৃষ্টিভঙ্গিটাই তো খারাপ। আপনারা বলছেন বাংলাদেশের স্লোগান, আরে বাংলাদেশের মানুষ যদি জয় বাংলা বলেন তাই বলে আমরা জয় বাংলা বলতে পারবো না? আমরা এই বাংলার জয়গান বলতে পারবো না? তাহলে বাংলায় কথা বলছি বলে আমরা বাংলায় কথা বলবো না? এটা তো কখনো হতে পারে না। কোনো দেশের তার নিজস্ব স্লোগান থাকতে পারে। রবীন্দ্রনাথকে তো তারা জাতীয় কবি বলেছেন, তবে কি আমি আমাদের দেশের জাতীয় কবি বা একজন বিশ্বকবিকে আমি বরণ করতে পারবো না? এটা কি কখনো ঘটতে পারে?
যেহেতু আজকে পশ্চিমবঙ্গ পূর্ববঙ্গ একত্রিত ছিল একটা সময়, আর সেই কারণে বেশ কিছু এলিমেন্ট হয়তো দুজনের মধ্যে থেকে যেতে পারে, কিন্তু আজকে বাংলাদেশ একটা স্বাধীন রাষ্ট্র, আবার আমাদের একটা আলাদা রাজ্য। আজকে ওখানকার যে ঘটনা নিন্দনীয়, কিন্তু আপনারা সেটা নিয়ে ঘোলা জলে রাজনীতি করতে চাইছেন। আপনারা ভোটের আগে এই সাম্প্রদায়িক সম্প্রীতিকে নষ্ট করতে চাইছেন, একটা উস্কানি দিতে চাইছেন। সেই কারণে আপনারা ওই ওখানকার যে গণ্ডগোলগুলো এখানে নিয়ে মিছিল করছেন। আপনারা আপনারা প্রতিবাদ করুন, আমরাও নিন্দা করছি, নিশ্চয়ই নিন্দনীয়, কিন্তু ভারত সরকার কেন ব্যবস্থা নিচ্ছে না? Arjun Singh, আপনি তো বিজেপি দলের নেতা, আপনি কেন প্রধান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং যে গৃহমন্ত্রী অমিত শাহ, আপনি তার সঙ্গে কথা বলছেন না কেন? আপনি কেন বলছেন না যে আপনারা দয়া করে বাংলাদেশের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিন, কঠোর পদক্ষেপ গ্রহণ করুন, ওখানকার যাতে হানাহানি বন্ধ হয় সে চেষ্টা করুন। সেটা না করে আপনারা কি করছেন না, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীকে টার্গেট করছেন। কারণ আপনারা জানেন যে ছাব্বিশের ভোটে একটা পোলারাইজ করতে চাইছেন হিন্দু মুসলমান ভোটকে। এইভাবে কেন ঘোলা জলে রাজনীতি করছেন, বিপথে চালিত করছেন মানুষকে, বিভ্রান্ত করছেন। এই বিভ্রান্তিকর রাজনীতি থেকে সরে আসুন দয়া করে। আর যতটুকু পারেন আপনারা চেষ্টা করুন একটা কনস্ট্রাকটিভ রাজনীতি করার, সাম্প্রদায়িক সম্প্রীতিকে অক্ষুণ্ণ রাখুন। কারণ একটা কথা মাথায় রাখবেন যে জঙ্গলে যদি আগুন লাগে তবে কিন্তু সাধুর ঘরও বাদ যায় না। সুতরাং আজকে যদি সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট হয়, যদি কোনোভাবে হিন্দু মুসলমানের মধ্যে একটা একটা অশান্তি তৈরি হয়, সেটার আঁচ কিন্তু সকলের গায়ে গিয়ে পড়বে। শুধু আপনার তার ফলে আপনি যে রাজনৈতিকভাবে লাভবান হবেন এটা কিন্তু নয়, কারণ রাজনীতি মানুষের ঊর্ধ্বে নয়, রাজনীতি মানুষকে সঙ্গে নিয়ে। সুতরাং জয় বাংলা স্লোগানকে নিয়ে এত ভয় ভয় কিছু নেই। জয় বাংলা মানুষ বলবেই, কারণ বাংলা জয়গান সকলের গাওয়ার অধিকার আছে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন, কমেন্ট সেকশানে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।